আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম, তখন আমার চোখে ছিল হাজারো স্বপ্ন। সহজ সরল একটা মেয়ে, যে শুধু ভালোবাসা আর সম্মান চেয়েছিল। কিন্তু বুঝলাম, এই বাড়ির ভালোবাসার সংজ্ঞাটা আর দশটা পরিবারের মতো নয়। এখানে সম্পর্কগুলো ভালোবাসার নয়, বরং এক অদৃশ্য সুতোর বাঁধনে বাঁধা, যার নাম ষড়যন্ত্র। শাশুড়ি মা শুরু থেকেই আমার আর অন্য জায়ের মধ্যে পার্থক্য করতে শুরু করলেন। ওই বউটা কত বুদ্ধিমতী, ও কত দ্রুত কাজ করে, এসব কথায় কথায় তুলনা করা হতো। কিন্তু আমি তো কারো সঙ্গে পাল্লা দিতে আসিনি। আমি শুধু এই পরিবারে মিশে যেতে চেয়েছিলাম। কিন্তু তিনি তার নিজের স্বার্থে আমাদের তিন জায়ের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তুলে দিলেন। একজনের নামে অন্যজনকে ভুল বোঝানো, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া লাগানো, এসবই ছিল তার প্রতিদিনের খেলা। আর তার নিজের ছেলে, তিনি দুই ভাইকে এমনভাবে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন যে এখন তাদের মধ্যে সম্পর্কটা আর আগের মতো নেই। তিনি তার মেয়েদেরকে শেখালেন কিভাবে শ্বশুরবাড়িতে সবাইকে নিজের আয়ত্তে রাখা যায়, কিভাবে কথার মারপাচে সবাইকে নিজের দিকে টেনে আনা যায়, যেন আমরা সবাই একে অপরের শত্রু। যখন কোনো ভুল হতো, সেই ভুলের দায় আমার ঘাড়ে চাপানো হতো, আর সেই দোষে আমার উপর অত্যাচার করা হতো। তুমি কিচ্ছু পারো না, তোমার মতো অযোগ্য মেয়ে আমি দেখিনি, এসব ছিল প্রতিদিনের কথা। মনে হতো আমি যেন কোনো প্রতিযোগিতায় নেমেছি, যেখানে সব সময় আমাকেই হারতে হবে। এই যৌথ পরিবারে আমরা সবাই একসঙ্গে থাকি, কিন্তু কেউ কারো আপন নই। শাশুড়ির এই নিম্নমানের চরিত্র আর ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা একে অপরের কাছ থেকে দূরে সরে গেছি। এই নীরব মানসিক অত্যাচার আমাদের সম্পর্কগুলোকে বিষাক্ত করে তুলেছে। আমি শুধু জানতে চাই, ভালোবাসা কি শুধুই একটা ছলনা, যেখানে আপনজনেরাই আমাদের জীবনকে নরক করে তোলে? সেখানে কি শান্তির কোনো আশা নেই?